এই শীতের সন্ধ্যায় সন্ধ্যায় দলবল মিলে সবাই চলে গেলাম আজকে মাহফিলের মেলাতে। মাহফিলের সামনে অনেক মেলার মতো সুন্দর অনেক দোকান বসে, সেই দোকানগুলোতে আমরা কেনাকাটা করবো আজকে, খাবো দাবো এবং ঘুরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে গ্রামের মাহফিলের সৌন্দর্য দেখার পালা। দেখেন কীরকম হয়।
আমরা ছোটবেলায় এরকম।
নানার হাতে ধরে ধরে চলে যেতাম মাহফিলের মেলাতে, কারণ মাহফিলের সাথে যে মেলাগুলো লাগে সেগুলো খুব ভালো লাগে আমার। তো সেখানে দেখা যায় গরম গরম সব কিছু, আর এই শীতের রাতে এই গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। এখানে তেলের পিঠা, পুলি পিঠা বিভিন্ন রকম রেখে দিয়েছে, যেগুলো আমরা পোলাপান নিয়ে চলে গেছি অনেকগুলোই। আমি, আমার ছোটো ভাই এবং আমার ছেলে সবাই মিলে চলে গেছি মেলাতে এবং সব কিছু দেখতেছি। কিন্তু দেখাতে কি হবে, ছোটো পিচ্চিদের নিয়ে গেছি যে ওদের জ্বালায় আর কি দেখবো আর কি করবো। ওরা একটু পরপর বলতেছে এটা নিবো, আর একটু পরপর নিয়ে বলতেছে এটা নিবো। আর ওদেরকে কি বলবো, আমরা তো নিজেরাই যখন ছোটো ছিলাম তখন নানার সাথে যে যেতাম মনে হতো যে সব কিছু নিয়ে যাব। তো ওদের দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়তেছে। তারপর আমরা চলে গেলাম একটা ছোট দোকানে, সেখানে অনেক জিনিস ছিল। মেলাতে জিনিস দামি হোক বা কম দামি হোক সেগুলো দেখতেও সুন্দর লাগে এবং নিতে মন চায় সব কিছু, কারণ সেগুলো দেখার মজাই আলাদা। আর মনে হয় নিলে তো আমি টুকিটাকি জিনিস দেখতেছি এবং দেখতেছি কোনটা নেওয়া যায় না নেওয়া যায়, কারণ আমার পিচ্চি আছে, বেবি, ছোটো একটা মেয়ে আছে, পিচ্চি বেবি, বেবির জন্য ক্লিপ নেওয়ার চেষ্টা করতেছি, কারণ মেলাতে তো সব কিছুই সবাই দামাদামি করে, আমিও চেষ্টা করতেছি। আর এখানে সব অর্নামেন্টস রাখছে মেয়েদের, আর এখানেও সব কিছু। তো সব দোকানগুলো আমরা ঘুরে ঘুরে দেখার পর কিন্তু জিনিসগুলো নিচ্ছি, কারণ একসাথে নেওয়া হয়নি, সবাই মনে হয় এরকমই করে আমার মতো। তো ওখান থেকে আসার পর দেখলাম মিষ্টি পান, তো মিষ্টি পান সবারই ভালো লাগে, তো আমার ছোটো ভাইয়েরও ভালো লাগে, আমরা সবাই খাইছি। তো বলতেছে এখানে ছেলেটা বলতেছে আগুনের আগুন পান আছে, সেটা খাবেন নাকি? তারপর বললাম হ্যাঁ দাও। তো ও আগুন পান দিতেছে, তো আমি বলতেছি আগুন পান, তুই আগুন কই তোমার? তো পরে বলতেছে আপু এই দেখেন, কাছে নিয়ে এসে দেখাইতেছে ছোট্ট করে আগুন জ্বলতেছে, বেশি আগুন না, আমরা যে দেখি সেগুলো না। এরপর দেখতেছি এক আন্টি এখানে পিঠা বানাইতেছে, তিনি কিন্তু সুন্দর সুন্দর পুলি পিঠা, তারপরে আপনার ধনিয়া পাতার বড়া, তেল পিঠা অনেক কিছু বানাইছে। এগুলো আমরা খাওয়ার পরে চলে গেলাম হাঁটতে হাঁটতে ধীরে ধীরে ভিড় ঠেলে ঠেলে, কারণ মেলাতে তো ভিড় হয় এটা সবাই জানে, আর এটা গ্রামীণ সবার মেলা, তো এইখানে বেশি ভিড় হবেই, এটা স্বাভাবিক। তো এখান থেকে চলে গেলাম একটা পাঁপড়ের দোকানে। পাঁপড়ে যে কী মজা লাগে, এটা যারা ছোটোবেলায় কান্না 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 করে করে খাইছে তারাই বেশি ভালো জানে। তো ওখান থেকে খাওয়ার পর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে, ওখানে গিয়ে ওখানে আবার হামলা দিলাম, কারণ আমরা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিলাম, জেলাপি, গরম গরম জিলাপি একদম বাঁচতেছে ওখান থেকে আমরা নিয়ে আসছি। এটা খাওয়ার মজাটাই আলাদা, যারা আমরা গ্রামে থাকি তারাই মূলত এগুলো দেখতে পারি আর এই টাটকা টাটকা এগুলো খেতে পারি। বিভিন্ন রকমের মিষ্টি আছে, তবে আমার জিলাপিটাই বেশি মজা লাগছে। তো আমরা এগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দিব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।